মানি না, মানব না, অবৈধ সরকার, অবৈধ সরকার মানি না, মানব না।
দেশে বিদেশে কোনো আওয়ামী কৌশলই যেন কাজে আসছে না। একের পর এক রাজনৈতিক পরাজয় ও কৌশলগত ধাক্কায় রীতিমতো টালমাটাল অবস্থা আওয়ামী লীগ শিবিরে। মাত্র কদিন আগেই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে সরাতে হোয়াইট হাউসের সামনে ভিনদেশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে স্লোগানে স্লোগানে স্বাগত জানিয়েও ট্রাম্প প্রশাসনের মন গলানো যায়নি। সেই ব্যর্থতার রেশ কাটতে না কাটতেই এবার আরেক দুঃসংবাদ শুনতে হচ্ছে শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগকে। শেখ হাসিনার আশ্রয়দাতা দেশ হলেও খোদ ভারতেই এবার জোরালো হয়ে উঠছে হাসিনা বিরোধী মনোভাব। আর তার প্রকাশ ঘটেছে প্রভাবশালী এক ভারতীয় মিডিয়া হাউসের চালানো সর্বশেষ জনমত জরিপে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ভারতের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের জনমত জরিপ বলছে, উত্তর পূর্ব ভারতের পঞ্চান্ন শতাংশ মানুষ চান শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো হোক। চাঞ্চল্যকর এ জরিপ রীতিমতো হতাশ করেছে আওয়ামী শিবিরকে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যান সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই দিন ভারতের রাজধানী দিল্লিতে যান তিনি। এরপর থেকে হাসিনা সেখানেই অবস্থান করছেন। দেশ ছেড়ে পালানোর পর হাসিনার বিরুদ্ধে হত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শতাধিক মামলা হয়েছে। এসব মামলায় বিচারের মুখোমুখি করতে তাকে ফেরত চেয়েছে বাংলাদেশ। তবে ভারত সরকার এ ব্যাপারে কোনো সাড়া এ পর্যন্ত দেয়নি। বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনাকে ফেরত দিতে নোট ভার্বাল ও অন্যান্য কাগজপত্র পাঠানো হয়েছে দিল্লিতে। ভারতীয় সরকার হাসিনাকে ফেরত দিতে অনীহা দেখালেও দেশটির উত্তর পূর্বাঞ্চলের পঞ্চান্ন শতাংশ মানুষ চান তাকে যেন বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের মুড the nation জরিপে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য। এই জরিপে প্রশ্ন করা হয়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত সরকারের আশ্রয় দেওয়ার ব্যাপারে আপনার মতামত কী? জবাবে উত্তর পূর্বাঞ্চলের তেইশ শতাংশ মানুষ বলেছেন হাসিনা ভারতের মিত্র ছিলেন, তাই তাকে আশ্রয় দেওয়া ঠিক ছিল। আর পূর্ব ভারতের সাঁইত্রিশ দশমিক ছয় শতাংশ মানুষ এটির পক্ষে মত দিয়েছেন। তবে বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে ভালো সম্পর্ক করতে হাসিনাকে এখন ফেরত পাঠানোর পক্ষে মতামত দিয়েছেন উত্তর পূর্বাঞ্চলের পঞ্চান্ন শতাংশ মানুষ। যদিও পুরো ভারতের একুশ দশমিক এক শতাংশ মানুষ চান হাসিনাকে এখন ভারত সরকার ফেরত পাঠিয়ে দিক। এছাড়া পুরো ভারতের আরও উনত্রিশ শতাংশ মানুষ চান শেখ হাসিনা যেন ভারতে আর না থাকেন। তবে তারা চান শেখ হাসিনাকে যেন বাংলাদেশে ফেরত না পাঠিয়ে অন্য দেশে চলে যেতে বলা হয়। অপরদিকে উত্তর পূর্ব ভারতের ষোলো শতাংশ মানুষ এটির পক্ষে মতামত দিয়েছেন।